জয় জগৎবন্ধু হরি, জয় মহানাম যজ্ঞ। সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলেই প্রভু বন্ধু সুন্দরের কৃপায় সুস্থ সুন্দর ও আনন্দে আছেন। তো আজকে আমরা জানব আজকের এই মোক্ষদা একাদশীতে শ্রী ভগবান যে Gita দান করেছিলেন শ্রীমান অর্জুনকে, সেই সম্পর্কে জানার চেষ্টা করব। মানব জীবনে শ্রীমদ্ ভগবদ্গীতার সার্থকতা কি, তা আমাদের পরম গুরুদেব ডক্টর শ্রীমন মহানামব্রত ব্রহ্মচারী মহারাজ যেভাবে আস্বাদন করেছেন, আজকে সেটা আস্বাদন করার চেষ্টা করব। আমরা জানি শ্রীমদ্ ভগবদ্গীতা শুধুমাত্র সনাতনী সম্প্রদায়েরই নয়, সমগ্র মানব জাতির জন্য একটি আদর্শ জীবন চালানোর জন্য যে সংবিধান প্রয়োজন, সে আমাদের জীবনের কনস্টিটিউশন বা সংবিধান হচ্ছে শ্রীমদ্ভগবদগীতা। তো শ্রীমদ্ ভগবদ্গীতার জন্ম একটি ছোট্ট ঘটনার মধ্যে, একটা অ্যাক্সিডেন্ট থেকে গীতার জন্ম হয়ে গেল। মাঠের মধ্যে যুদ্ধের জন্য দুপক্ষ দাঁড়িয়ে আছে, ঠিক এই যুদ্ধের মধ্যেই গীতার জন্ম হয়ে যাচ্ছে। আমাদের প্রাত্যহিক জীবনে বা দৈনন্দিন জীবনে বাঁচতে গেলে স্ট্রাগল করতে হয়। প্রত্যেকটা মানুষই তার নিজ নিজ অবস্থান থেকে স্ট্রাগল করছেন বেঁচে থাকার জন্য, কেউ অন্যের জন্য, জীবন ধারণের জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য, চাকরির জন্য। তেমনি শ্বাস প্রশ্বাস নিতেও আমাদের ভিতরে একটা যুদ্ধ হচ্ছে, আর যুদ্ধটা হচ্ছে একটা কর্তব্য। আর মহাভারতের যে অর্জুন, এই অর্জুন হচ্ছে ক্ষত্রিয়। ক্ষত্রিয়ের কাজ আর ধর্ম হচ্ছে যুদ্ধ করা। আর শ্রীমান অর্জুনের মধ্যে সেই কর্তব্য এবং সেই ধর্ম দুটোই আছে, আবার সেই সাথে একটা দ্বন্দ্ব আছে বা একটা কনফ্লিক্ট আছে। কারণ হলো অর্জুন তো ক্ষত্রিয়, একদিকে ক্ষত্রিয়ের ধর্ম হলো যুদ্ধ, আরেকটা জিনিস হলো আত্মীয় স্বজনের প্রতি অর্জুনের ভালোবাসা। এই দুইয়ের দ্বন্দ্ব অর্জুনের। এই সমস্যার কথা ভাবতে অর্জুনের গলা শুকিয়ে গেল, তার শরীর হিম হয়ে গেল। অর্জুনের মধ্যে একটা পলিটিক্যাল ভ্যালু, অন্যটি ডোমেস্টিক ভ্যালু।
কারণ জীবনের জন্য সুখ চাই, স্বাস্থ্য চাই, খেলাধুলা চাই, সম্প্রীতি চাই, বাক স্বাধীনতা চাই, ইত্যাদি কয়েকটি জিনিস চাই, কিন্তু আমরা সব পাই না। স্বাস্থ্য একটা সম্পদ, আবার বিদ্যাও একটা সম্পদ। স্বাস্থ্য ভেঙে যাওয়ায় আমরা বিদ্যা পেলাম না, আবার বিদ্যার যোগ্যতা ছিল কিন্তু আমাদের অর্থ নাই। এভাবে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের জীবনে একটা কনফ্লিক্ট লেগে আছে। ভারতবর্ষ স্বাধীন হলো, কিন্তু দেশ বিভাগ হয়ে যে ব্লান্ডার হলো, তার জন্যে দুঃখ 40 বছর ধরে আমরা ভোগ করছি। এমনকি শতাব্দী কেটে গেলেও এর জন্য আমাদের অনেক কষ্ট পোহাতে হয়েছে, কারণ আমরা স্বাধীনতা দেশের অখণ্ডতা দ্বন্দ্বে হেরে গিয়েছি। এরকম জীবনের দ্বন্দ্বে আমরা সবাই একটা সন্দেহের বা একটা কনফ্লিক্টের মধ্যে আছি। এরকম জীবনের দ্বন্দ্ব অর্জুনেরও সামনে। মানুষের জীবনে প্রতিনিয়তই এই দ্বন্দ্ব, কিন্তু এই দ্বন্দ্ব দুঃখের মধ্যে একটা উপায় আছে। দ্বন্দ্বে দুঃখে মানুষ যখন বিভ্রান্ত হয় তখন উপায় বলে দিতে পারে কে? একমাত্র সারথি। তো অর্জুনের দ্বন্দ্বে উপায় হচ্ছে সারথি। আমি আমার ইচ্ছায় চলি না, একটা নির্ভর করতে হয়। একটা গাইড আছে জীবনে, সে উপদেশ দেয়। মন্দ কাজ করতে গেলে সে বিবেক বাধা দেয়, আর এই বিবেকই হচ্ছে গাইড, এই বিবেকই সারথি। অর্জুনের রথর সারথি যে তিনি তার গাইড, তিনি তার বিবেক। অর্থাৎ পার্থ সারথি অর্জুনকে বুঝিয়ে দিচ্ছেন, অর্জুন দ্বন্দ্বে ক্ষত বিক্ষত হয়ে যেখানে আত্মসমর্পণ করেছেন সেখানেই শুরু হলো শ্রী ভগবানের, অর্থাৎ অর্জুনের সারথি ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ। জীবন সংকট থেকে রক্ষা পায় কি করে, তার সমাধান দিচ্ছেন এই অর্জুনের রথের সারথি ভগবান শ্রীকৃষ্ণ। তার জন্যে ছোট্ট একটা ঘটনা, মাঠের মধ্যে একটা যুদ্ধ, এবং এই যুদ্ধের মধ্যে জীবন সংকটের মধ্যেই গীতার আবির্ভাব। এখন প্রশ্ন আসে, আমাদের জীবনে কি দিতে পারে এই শ্রীমদভগবদগীতা?
জীবনে কর্ম করতে হয়, আর কর্ম না করে থাকবার কোনো উপায় নাই। আবার কর্ম থেকে দূরেও থাকা যায় না, আর কর্ম থেকে পালিয়েও বেড়ানো যায় না, আবার একটু কোনো কর্ম না করে থাকা যায় না। তাহলে কর্ম করতে গেলে কিন্তু দুটি জিনিস চলে আসে, সেটা হলো একটা এই কর্মের ফল আকাঙ্ক্ষা, যেটা আমাদের সকলেরই আছে। পরীক্ষা দিলে ফলকে না আশা করে, আমাদের সবারই তো পরীক্ষা দিলে পরে আমরা আশা করি ফলটা কেমন হবে, কিন্তু এটাই এই ফল আকাঙ্ক্ষাই কর্মের মধ্যে একটা দোষ। আসলে কর্তব্যই কর্মের লক্ষ্য। কর্মের পর যদি ভাবা যায় যে তারপর কি হবে, এইভাবে ভাবতে ভাবতে শেষ আর হয় না। আর কর্মের দুটো বিষদাঁত, একটি হলো এই কর্মের ফল আকাঙ্ক্ষা, আর একটি হলো কর্মের অহংকার। আমাদের প্রত্যেকের জীবনে আমরা ফলের আশা করি, আর কর্মটা করার পরে আমরা অহংকারী হয়ে যাই যে আমি এই করেছি সেই করেছি। আর কর্মে যখন আমাদের সফলতা আসে, সফলতা আসলে আমাদের মধ্যে আমিত্ববোধ জাগ্রত হয়, আমি এই করেছি, এইভাবে আমাদের মধ্যে অহংকার চলে আসে। কিন্তু জগৎ দিতায় কর্ম করতে হয়, অর্থাৎ জগতের কল্যাণে বা জগতের হিত সাধনে কর্ম করতে হয়। সর্বদা ভাবতে হবে যে এই কর্মের কর্তৃত্বটা আমার নয়, কর্তৃত্ব চিন্তাটি ত্যাগ করতে হবে আর ফলের আশা অধিকারটি ত্যাগ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ ঠিক অর্জুনকে এই কথাটি বলছেন যে কর্মের ফল সম্বন্ধে তোমার মোহ ছাড়তে হবে অর্জুন, আর তোমার অহংকার ছাড়তে হবে। তুমি গান্ডীবধারী অর্জুন, তোমার তীর বা তোমার ধনুকের জোরেই সব কিছু হচ্ছে, এই অহংকার তোমাকে ছাড়তে হবে। অর্থাৎ ভগবান বুঝিয়ে দিয়েছেন যে আমি তোমার রথের সারথি, আমি তোমাকে চালনা করছি, তোমার তীরের কোনো শক্তি নেই, সেই তোমার তীরের শক্তিটাই আমি। তো শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে হে অর্জুন, তুমি যে কর্ম করেছ সেই কর্মের ফলটি তুমি আমাকে দাও। তুমি জগৎ দিতায় বা জগতের কল্যাণার্থে কাজ করো, আর অহংকার ত্যাগ করে। আর তোমার ভাবটা হবে এরকম যে এই যুদ্ধে তুমি নিমিত্ত মাত্র হও, সমস্ত সংসারের কর্ম এমনকি সর্বকর্মের কর্তাই হচ্ছে আমি, আমিই সব করি। হে অর্জুন, তুমি আমার হাতের যন্ত্র হও, তুমি অহংকার শূন্য হয়ে আমার কাছে আত্মসমর্পণ করো, আর তুমি একেবারে আমার হয়ে যাও চিরদিনের জন্য। শ্রীকৃষ্ণ বলছেন শুধু কর্মফলই নয়, তোমার সমগ্র সত্তাটি তুমি আমাতে অর্পণ করো অর্জুন।
তুমি একেবারে আমার হয়ে যাও, আমাকে আত্মদান করো। অর্জুন, জুতার চলাটা অর্থাৎ জুতা পায়ে দিয়ে চলার ফলটা জুতোর নয়, যে জুতো পায়ে দিয়ে হাঁটছে তার। তুমি শূন্য হয়ে যাও, তুমি আছো বটে, তবে তোমাকে পাদুকার মতো আমি পায়ে দিয়ে চলছি, তুমি আমার পাদুকা মাত্র। কি মার্মিক কথা বলেছেন ভগবান অর্জুনকে, যে তুমি আমার চরণের পাদুকা মাত্র। এরকম অনেক বোঝালেন ভগবান শ্রীকৃষ্ণ। তারপর অর্জুন আত্মসমর্পণ করলেন। আর বাঁশি যে বাজে, বাঁশির কোনো কর্তৃত্ব নয়, ওই বাঁশিয়াই তার বাজানোর গুণে মুগ্ধ করে। অর্জুন, তুমি আমার পাদুকা হও। এই কথা শোনার পরে অর্জুন শ্রীকৃষ্ণের কাছে পাদুকা হলেন আর বাঁশিও হয়ে গেলেন। তেমনি আমাদের জীবনের যত দুঃখ আছে, সব দুঃখের কারণ কিন্তু আমাদের মধ্যে এই ছোটত্বের ভাব। একটা বিরাটের সঙ্গে যোগ প্রয়োজন। শাস্ত্রে বলছে, ন অল্পে সুখমস্তি, অল্পে সুখ নাই। সুখ কোথায়? ব্রহ্মৈব সুখম, অর্থাৎ ব্রহ্মা মানে বিরাট, অর্থাৎ যিনি ব্রহ্ম। একটা বিশালত্বের মধ্যে নিজেকে যুক্ত করতে পারলে আর দুঃখ থাকে না। আমার শরীর, আমার অর্থ, আমার পুত্র, আমার বিষয় ইত্যাদি চিন্তা করলেই দুঃখ হয়। এই ছোট ছোট চিন্তা ছেড়ে একটা পরম বস্তুর সঙ্গে যোগাযোগ করলেই আমাদের জীবনে দুঃখ পালিয়ে যায়। একটা ছোট খালের জল বড় নদীর জোয়ারে ভরে যায়, আবার বাটায় ফুরিয়ে যায়, তার কোনো দুঃখ নেই। কারণ বড় নদীর সঙ্গে যে যোগ আছে তার জল কোনোদিন পচে না, কিন্তু ছোট দিঘির জল পচে যেতে পারে। অর্জুন এতক্ষণ ছিলেন নানা ক্ষুদ্র চিন্তায়, আমি তৃতীয় পাণ্ডব, আমি অমোঘ, আমি শক্তিধর, আমি গান্ডীবধারী। এই জন্যই অর্জুনের দুঃখ হয়েছিল, এই জন্যই অর্জুন দুঃখ পেয়েছিল। তাই এই আমিত্ব ভাব থাকার কারণেই তার মধ্যে দ্বন্দ্ব, আর দ্বন্দ্ব থেকে একটু উপরে উঠে গেলেই মুক্তি। অর্জুনকে যখন বিরাটত্বের সঙ্গে যুক্ত করে দেওয়া হলো, অর্জুন তখনই দুঃখ মুক্ত হয়ে গেলেন। আর শ্রুতির এই তথ্যটিকেই শ্রীমদভগবদগীতা রূপ দিয়েছেন।
Gita মানুষের জীবনে একটা অপরিহার্য সম্বল ও সম্পদ। গীতার মতো একটা কল্যাণকর জিনিস মানব জীবনে আর নাই। আর আমাদের মানব জীবনের সর্বশ্রেষ্ঠ গাইডই হচ্ছে Gita. Gita আমাদের সকলে দুঃখী জীবের দুঃখকে গুছাবে আর তাপদগ্ধ জীবের শিথিলতা প্রদান করবে, স্নিগ্ধতা প্রদান করবে। আমরা যারা জীবনে সিদ্ধান্ত নিতে পারি না, সিদ্ধান্তের জন্য শ্রীমদভগবদগীতা আমাদেরকে সহযোগিতা করবে। কারণ গীতায় আমাদেরকে বলে দিবে কখন কোন সিদ্ধান্ত নেব। অর্জুন যেরকম সংশয়ে ছিল, বিষাদে ছিল, সেই বিষাদ আর সংশয় বা সন্দেহ দূর করেছিল এই গীতার কথা, শ্রীমদভগবদগীতা। তাই আমরা সবাই প্রতিদিন বুঝি আর না বুঝি, প্রতিদিনই অধ্যয়ন করব, অন্তত বাংলা হলেও পড়ব। কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, হে অর্জুন, Gita হচ্ছে আমার হৃদয়। অর্থাৎ ভগবানকে হৃদয়ে ধারণ করতে গেলে শ্রীমদ্ ভগবদ গীতাকে অধ্যয়ন করতে হবে। আজকের এই মোক্ষদা একাদশী অর্থাৎ Gita জয়ন্তীর দিনে এই ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। সকল প্রাণী সুখী হোক। জয় শ্রীমদ্ ভগবদ Gita কি জয়, Gita মাতা কি জয়, জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আবারও সকলকে ধন্যবাদ জানাই। জয় জগৎবন্ধু।